এক মোবাইল থেকে অন্য মোবাইলে কিভাবে আপনারা আপনাদের কন্টাক্ট নাম্বারটি ট্রান্সফার করবেন সেই সিস্টেমটা এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখা গেছে অনেক সময় আমরা নতুন ফোন ক্রয় করি, কিন্তু আমাদের পুরাতন ফোনে কন্টাক্ট নাম্বারগুলা সেভ করা থাকার কারণে পুরাতন ফোন থেকে নতুন ফোনে কন্টাক্ট নাম্বারগুলা ট্রান্সফার করতে পারি না বা একসাথে মার্ক করা যায় না, কপি করা যায় না। কিন্তু এখন আমি আপনাদেরকে এমন একটা টেকনিক দেখাবো, আপনারা একই সাথে আপনাদের পুরাতন ফোনে যত ধরনের নাম্বার রয়েছে সবগুলা মার্ক এবং কপি করে আপনার নতুন ফোনে ট্রান্সফার করতে পারবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কিভাবে এক মোবাইল থেকে অন্য মোবাইলে কন্টাক্ট নাম্বার ট্রান্সফার করতে হয়। এক মোবাইল থেকে অন্য মোবাইলে কন্টাক্ট নাম্বারগুলা ট্রান্সফার করার জন্য আমরা সরাসরি চলে যাব মোবাইলে থাকা কন্টাক্ট অ্যাপসের ভিতর। এই যে দেখেন কন্টাক্ট অ্যাপস, এই অ্যাপসের উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা নিচে দেখতে পারবেন অর্গানাইজ লেখা রয়েছে, এই যে দেখেন অর্গানাইজ, এই অর্গানাইজের উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখতে পারবেন লেখা রয়েছে ইম্পোর্ট ফ্রম ফাইল। তার নিচে দেখতে পারবেন লেখা রয়েছে এক্সপোর্ট টু ফাইল। আপনারা ক্লিক করবেন এক্সপোর্ট টু ফাইল, এটার উপর একটা ক্লিক করবেন। এই যে দেখেন এক্সপোর্ট টু ফাইল, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে থাকা জিমেইলটি সিলেক্ট করে নেবেন। আমি আমার জিমেইলটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা শেষে আপনারা এই এক্সপোর্টের উপর একটা ক্লিক করবেন। এই যে দেখেন এক্সপোর্ট, এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু একটি ফোল্ডার তৈরি হয়ে গেছে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কন্টাক্টস ডট বিসিএফ। আমাদের ফোনে যতটা কন্টাক্ট নাম্বার রয়েছে প্রত্যেকটা নাম্বার কিন্তু একটা ফোল্ডারের মধ্যে এখন চলে এসেছে। পাশে দেখতে পাচ্ছেন সেভ লেখা রয়েছে, এই সেভের উপর একটা ক্লিক করবেন। আমি সেভের উপর একটা ক্লিক করলাম। কন্টাক্ট নাম্বারগুলা একটা ফোল্ডারের মধ্যে সেভ হয়ে আছে। এখন আমরা সেটা ট্রান্সফার করব। ট্রান্সফার করার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইলের এসডি কার্ডে অথবা ফোন স্টোরেজে। এই যে দেখেন আমার ফোনের গ্যালারি ফাইলস, এই ফাইলসের উপর একটা ক্লিক করবেন। আমি ফাইলসের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারবেন এখানে কন্টাক্টস ডাউনলোড লেখা রয়েছে একটি ফোল্ডার, এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম।
তারপর এখানে আমাদের ফোনে থাকা প্রত্যেকটা কন্টাক্ট নাম্বার কিন্তু চলে এসেছে। উপরে দেখতে পারবেন শেয়ারের একটি টুলস রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে ব্লুটুথের মাধ্যমে নিতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে আপনি আপনার কন্টাক্ট নাম্বারগুলা ট্রান্সফার করতে পারবেন। আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এক মোবাইল থেকে অন্য মোবাইলে কন্টাক্ট নাম্বার ট্রান্সফার করতে হয়।
হয়।
ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরো দশ জনকে দেখার সুযোগ করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।